হ্যালো এভরিওয়ান, গোপালকে দিয়ে প্রথমে শুরু করলাম আজকের নিউ ব্লগ শ্রী লক্ষ্মী সহায় ইউটিউব চ্যানেলের। আর সর্বপ্রথম মায়ের মঙ্গল দর্শন তোমরা সবাই করো। মাকে কত মিষ্টি, কত সুন্দর লাগছে। জগন্নাথ প্রভুর কোলের কাছে মা বসে রয়েছেন। তোমরা দেখতে পাচ্ছ মা ভবতারিণীর মঙ্গল দর্শন, বুড়ো শিব এবং বানেশ্বরের দর্শন। মা ধান্যলক্ষ্মী এখানে বসে রয়েছেন পদ্মবীজের মালা পরে। আর এখানে দেখতেই পাচ্ছ নারায়ণ পাশে বসে রয়েছেন। ইনি হলেন আমাদের পটেশ্বরী বরিশালের বাঙালের সরালক্ষ্মী। ইনি হলেন আদি মা ভবতারিণী, আমাদেরই পুরনো বিগ্রহ, অনেক পুরনো বিগ্রহ। আর তোমরা সকলে দেখতে পাচ্ছ এই সিংহাসনটা। আমাদের নতুন ঘর তৈরি হয়েছে, মায়ের ঘরও তৈরি হয়েছে। অনেক দিনের আমার স্বপ্ন ছিল যে আমি এরকমভাবে মাকে এবং জগন্নাথকে একসঙ্গে বসিয়ে পুজো করব। মাকে কত মিষ্টি লাগছে, কত কিউট লাগছে, কত সুইট লাগছে। সবাই এই চ্যানেলের সাথে থেকো, পাশে থেকো। মা লক্ষ্মীর সহায় আশীর্বাদে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ব্লগ নিয়ে আসবো। সবাই সাবস্ক্রাইব করো, লাইক।